সব উঠে গেছে এখন কোনো পুরনো শিল্পীকে কেউ সম্মান দেয় এটা আমি সিরিয়াল করতে গিয়ে আরও বুঝেছি যে কোনো ইয়ে না কে বড় আমি বড় ভাই ক্যামেরার সামনে যাবো ফাটাফাট ডায়লগ বলবো চলে আসবো তো এক্সপ্রেশন এক্সপ্রেশন ওই সব ওরা মানে না যার জন্য আমি সিরিয়াল করতে চাই না এখন স্লোরের মধ্যে চ্যাংরা মো হয় যেমন শুভেন্দুদা শুভেন্দু দা সৌমিত্র দা একটা ছবিতে আমরা অভিনয় করছি টেকনিশিয়ানে ইয়ে তখন শুভেন্দু দা সৌমিত্রদাকে বলছে হ্যাঁ রে পলুদা কি হয়ে গেল টালিগঞ্জ পাড়ায় এ বেনে জল ঢুকে গেল তো তো পলুদা মানে সৌমিত্রদা বললো মানে বুঝতে পারলাম না তো বলল এখানে বন্দ্যোপাধ্যায় চট্টোপাধ্যায় সেন সেনগুপ্ত চ্যাটার্জি এই এইসবই এতদিন ছিল এই সাহা কোথা থেকে ঢুকে গেছে এ তো বেনে জল ঢুকে গেল আমার এত কান্না পেয়েছিল আমি বাড়িতে গিয়ে আমার মাকে বললাম মা সাহাশিটা কি আমার মা বললেন সুরি আলাদা যারা মদের ব্যবসা করে তাদেরকে বলে সুরি আর আমরা হচ্ছি বৈশ্য সাহা বাংলাদেশে যখন সফল সাহা এলেন ওনাকে গিয়ে বললাম তবু দাদা একজন সাহা এলো তার তো রিদ্ধিমান সাহাটা সব আর ছবি করলাম যেন ওটা সুপ্রিয়া দেবী মেন ক্যারেক্টার ওতে লাবণীয় ছিল আমিও ছিলাম তো আমরা ওই এইরকমই ট্রেলার লঞ্চ তখন ছিল না তখন এই রকমই বোধহয় একটা পার্টি দেওয়া হয়েছিল গেট টুগেদার তো সুপ্রিয়াদি বসে আছে সুমিত্রা মুখার্জি বসে আছেন তো ওদের পাশে হাসি দিয়ে আমাকে টেনে নিয়ে বললো এই অনামিতা এখানে বস তা আমি এখানে বসলাম এইবার মিডিয়ার কয়েকজন এসে এলো এসে যে ক্যামেরা নিয়ে দেখে থেকে আমাকে বললো প্লিজ আপনি একটু সরে যান না এখান থেকে বলে ওদের ছবি নিল আমি আস্তে করে উঠে পাশেই চলে গেলাম রকম ছিল যেন আগে কেন আমাদের এইভাবে দাবিয়ে রাখা হয়েছে আজ আমি এখানে এখনো ঋতু আসিনি কেউ আসেনি আমি এখানে চলে এসেছি কিন্তু আগে হলে আমার ধারে কাছে কেউ আসতো না কেউ না তার জন্য আমার কোনো দুঃখ নেই আক্ষেপ ছিল এইবার সেই আক্ষেপটা বেরিয়ে যাচ্ছে এতদিন বার করিনি কিন্তু এইবার এখন মনে হয় আর চুপ করে বসে থাকা যায় না মানে আমাকে উঠিয়ে দিয়ে ওনাদের ছবি দিল আমি আমাকে পাশে বসতেও না এরকম করে করা হয়েছে এবং হয়তো ঈশ্বরের এটা ইচ্ছে ছিল সেই থেকে না আমি আরও মজবুত হয়েছি আমার ভেতরের যে না আমাকে অভিনয় এমন করতে হবে যে একদিন সবাই বলবে যে শুধু রূপ থাকতে হয় না যেটা বুম্বা বলেছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদের সময় বলেছিল যে বাবা হিমামালিনীর রোল তোমরা অনামিকা সাহাকে নিচ্ছ ওর আমার কোথা থেকে পাবে তখন এ হরা তুই আমাদের যে স্বপন গুহ এডিটার সে পর্যন্ত বলেছিল এখন যা করে আমাকে দেখা হলে প্রায় কেঁদে ফেলে হ্যাঁ কি ভুল করেছি আমি ওটা বলে আমাদের প্রত্যেককে বাধা দিয়েছে যে না অনামিকাকে এই রোলে নিও না নিও না কিন্তু বুম্বা আর ইয়ে বুম্বা তখন বলেছিল হেমা মালিনীর রূপ ছিল অনিল কাপুর ছিলেন মাধুরী দীক্ষিত ছিলেন কিন্তু জামাই রাজা হিট করেনি এইবার শ্বশুরবাড়ি বৃন্দাবাদ দেখো অনামিকা সাহার বুঝলাম সেই গ্লামার নেই এইবার দেখে নিও যে অভিনয় দিয়ে কোথায় যাওয়া যায় এইটা কিন্তু বুম্বা বলেছিল আগে বেরিয়েছিল যে অনামিকা সাহা নার্সিং হোমে ভর্তি হাসপাতালে ভর্তি হ্যাঁ আমি তারপর বাধ্য হলাম নিজে বলতে ওই যে আপনারা এরকম মিথ্যে রটনা রটাবেন না হ্যাঁ আমার একটা সার্জারির কথা হয়েছিল কিন্তু আমি তো হাসপাতালে ভর্তি হইনি তাহলে এইসব রটনা কেন হচ্ছে আমার নামে সারা জায়গায় রোটে গেছে আমি অসুস্থ আমি অসুস্থ না আমি দিব্যি কাজ করে বেড়াচ্ছি আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আউটডোরে সেখানে চার দিন আমি থেকে আউটডোরে কাজ করে এলাম তিনখানা ছবি করে এলাম রেশান কার্ড একটা লোন একটা একটা প্রেম লাভ প্রেম ভালোবাসা তাহলে আমি কেউ কাজ করে বেড়াচ্ছি আমি খুব দুঃখ করে বলেছিলাম স্বপন দাকে আচ্ছা স্বপন দা সব জায়গায় ছবির যখন রিভিউ দেয় তাতে ক্যারেক্টারের নাম সেটা থাকতো ব্র্যাকেটে থাকতো অরিজিনাল নাম তো দীপঙ্কর দা বা বামবার তো থাকবে হিরো হিরোইনের কথা বাদ দিলাম ক্যারেক্টার আছে যারা তাদেরও কিন্তু ক্যারেক্টারের নাম দিয়ে ব্রাকেটে তাদের নাম দেওয়া হতো কিন্তু আমার শুধু ক্যারেক্টারের নামটাই থাকতো আমার ব্রাকেটে আমার নাম দিত না তো এইবার আমার খুব কষ্ট হয়েছে আমি একদিন স্বপন সাহাকে শ্যুটিং করতে করতে বললাম আচ্ছা দাদা স্বপন দার ছবিতে বোধহয় রিভিউ বেরিয়েছিল আচ্ছা স্বপন দা সকলের নাম দেয় আমার নাম দেয় না কেন তো স্বপন দা হঠাৎ আমার মাথার উপরে হাত দিয়ে বললেন তোমার তো নাম নাই ওই জন্য তোমার নামটা দেয় না তুমি তো অনামিকা ওই সব ভাববো না ভালো করে পাঠ করো তো আমি ভাবিনি আমরা যেভাবে মানুষ হয়েছি মানে আজকে অভিনেত্রী অনামিকা সাহা বলেই তো তোমরা এইভাবে আমার কাছ থেকে নিচ্ছ তো সেই অভিনয়টা কে শেখালেন আমার সতেরো বছর বয়সে আমি অভিনয় জগতে এসেছি আমার গুরু তরুণ মজুমদার তিনি আমাকে নিয়েছিলেন সংসার সীমান্তে তো একটা অনুপ কুমার আমার বর ভাবতে পারছ যে একটা মেয়ে সতেরো বছরের মেয়ে অনুপ কুমার যার ছবি দেখে দেখে আমি ব্যস্ত মানে আমরা কোথায় রাখবো তাকে সেই অনুপ কুমারের সঙ্গে আমি পাঠ করছি তখন তনুদা আমাকে একটা শর্ট দিয়েছিলেন যে আমার বিয়ে হয়েছে আমি গেছো মেয়ে আমাকে ওই মালা ফালা পরে এসে ঘরের দরজা বন্ধ করে শটটা ক্রেনের ওপরে ক্যামেরা শক্তি বন্দ্যোপাধ্যায় ক্যামেরাম্যান মারা গেছেন তো চলে আছেন তো ওই ওপরে থেকে উনি নেবেন আমি টুকটুক করে এসে দেখব যে অনুক্ষবার পায়ের ওপরে পা দিয়ে নাচাচ্ছে আমি দেখে ভাবছি এই ছেলেটার সঙ্গে আমার বিয়ে হলো এর সঙ্গে আমি মারধর করি এ তো পাজি বদমাস ছেলে এর সঙ্গে আমি ছি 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 কি জানি তারপরেই আমার মনে হবে এই ছেলেটার সঙ্গে সারা রাত আমাকে শুতে হবে আমি কি তনুদা কাত করলেন ওই পর্যন্ত করে নেমে এলেন নেমে এসে আমাকে বললেন আপনি একটু এদিকে আসুন তো উনি সবাইকে আপনি করে বলতেন আপনি একটু এদিকে আসুন তো আমি গেলাম আমাকে বললেন যে আমি আপনার ক্লোজ যাব তো আমি তো ক্লোজ বুঝতে পারছি না তখন আমি বলল যে আপনার শুধু ফেস আর চোখ এইটা আমি চাই তো এইবার কি হলো আপনার চোখের মধ্যে সবগুলো বার করতে হবে আমার তো প্রায় কেঁদে ফেলার কায়দা আমি ভাবছি তখন আমি প্রেমেও পড়িনি আমি বুঝি বুঝিও না যে কিভাবে তনুদা দেখালেন এটা তো একটার পর একটা প্রথম হলো মহেন্দ্র গুপ্ত তোমরা এটার নাম শুনেছ কি না জানি না বিখ্যাত লোক নাটকে কৃষ্ণকান্তের উইল সেটাতে করতাম আমি সুব্রতা চ্যাটার্জি করতেন ভ্রমণ তো ওখানে আমি করেছি দেড় দু বছর তারপরে করলাম অপনা সেনের সঙ্গে স্বরলিপি বিশ্বরূপায় অপর্ণা সেন প্রথম মানে প্রফেশনাল স্টেজে অভিনয় করেছিল বা প্রভাত এইটা প্রথম ছবি প্রতিদান তাতে আমি শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করলাম কে হঠাৎ বলা হলো যে প্রভাত রায় ঘরে ঢুকলেন এন টি ওয়ানের সেট ঢুকেই বললেন যে এই অনামিকা আমার সঙ্গে একটু এসো তো বললাম কোথায় বললো এই রিঙ্কুর একটা প্রবলেম হয়েছে রিঙ্কু মানে শর্মিয়া ঠাকুর কি প্রবলেম তার আগে আমি ওনার সঙ্গে কথা টথা কিছু হয়নি তো একটা প্রবলেম হয়েছে ওর হেয়ার ড্রেসার আসেনি উনি বিনুনি করবেন তো উনি এতখানি করে পেছনটা আর করতে পারছেন না কাউকে একটা হেল্প করার জন্য চাইছেন তো ওনারে তো ওই যা যাকে তাকে নিয়ে যেতে পারি না তো একটু তুমিও হেল্প করো না গিয়ে ওনার কাছে এই আমি ঘরে ঢুকলাম উনি বললেন এসো এসো দেখো আমি করে নিয়েছি কিন্তু একটুখানি ধরো যে আমি লাস্ট ওইগুলো করতে পারি আর না দিদি আমি করে দিচ্ছি করে আমি ওই বিনুনিটা করে দিলাম এই হচ্ছে ওনার সঙ্গে আমার ফার্স্ট দেখা এরপরে পাল্লা রোডে আমরা আউটডোরে গেলাম সেখানে আমরা ছিলাম রঞ্জিত মল্লিক শর্মিলা ঠাকুর রামি ভিক্টরদা সবাই এবং মানে অদ্ভুত ভালো লেগেছিল। শর্মিলা ঠাকুরের ব্যবহার কী সুন্দর আমার সঙ্গে কথা বলতেন ডেকে বলতেন এই অনামিতা এসো একসঙ্গে খাবো আমি না ভাবতাম এ কি এই শর্মিলা আরাধনা এই শর্মিলা অমানুষ এই শর্মিলা ঠাকুরের সঙ্গে আমি পাঠ করছি ভাবতে পারতাম না আর না আমার সঙ্গে সকলের সঙ্গে ভালো রিলেশন কেউ বলতে পারবে না যে অনামিকাদির সঙ্গে আমার খারাপ ঝগড়া হয়েছে বা কোনো কিছু হয়েছে আজও পর্যন্ত আমি শুনিনি এখন বাইরে কি করেছে আমি জানি না কারণ আমাদের সময় আমরা খুব মিলেমিশে কাজ করতাম সমস্ত শিল্পীরাই আর কি ফাজরামি করছি মেকআপ রুমে একসঙ্গে খাচ্ছি দাচ্ছি সব অঙ্কুশ আমি অঙ্কুশ ওন্দ্রিলার কথা কোনোদিনও ভুলবো না ওরা আমার বাড়িতে এলো আমি বললাম আমার বাড়িতে আসলে লাঞ্চ না করে আমি কাউকে যেতে দিই না লাঞ্চ করলো সারাদিন স্ক্রিপ্ট শোনালো সব কিছু হলো আমি মহারাতে গেলাম সেখানে বুম্বাও ছিল ছেলে কৃষানজিতও এসছিল তো সবাই মিলে আমরা ওখানে খাওয়া দাওয়া হইচই করে সব কিছু করলাম কিন্তু ব্যাড লাগ দেখো আমার অপারেশনের ডেট পিছিয়ে গেল কারণ আমি আউটডোর থেকে না কাশি সর্দি এমন হলো ডাক্তার বললো এই অবস্থা অপারেশন করা যাবে না আপনার কাশি না কমবে তো পিছিয়ে গেল এমনভাবে পড়লো যে আমার আঠাশ তারিখ অপারেশান হলো এক তারিখে ছেড়ে দিল পাঁচ তারিখে শ্যুটিং তো আমি ডাক্তার বাবুকে জিজ্ঞেস করলাম উনি বললেন হ্যাঁ আপনি শ্যুটিং করতে পারেন ঘরের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করা ডায়লগ বলা এইগুলো করবেন কিন্তু দৌড়ি বা লাফালাফি বা এই ধরনের খুব তাড়াতাড়ি আর সিঁড়ি ভাঙা টাঙা এইসব করবেন না ওমা মা চার তারিখ রাত্রিরে অঙ্কুশের ওখান থেকে ফোন এলো যে দিদি বম্বে থেকে ফাইটাররা এসছে কালকেই ক্লাইম্যাক্স করবে কারণ ছ তারিখে ওদের টিকিট কাটা ওরা ফিরে যাবে আমি ডাক্তারকে বলতে ডাক্তারবাবু সরি আমি পারমিশন দেবো না মানে ভাবো বেলগাছি আর রাজবাড়ির ওই সিঁড়ি ওইখান দিয়ে আমি টকটক করে দৌড়ে ওপরে উঠবো তারপরে দড়ি দিয়ে আমার পেটে বেঁধে আমাকে ঝুলিয়ে রাখবে ক্লাইম্যাক্স শট তখন আমি বললাম যে অঙ্কুশ কিছু মনে করো না দেখো শরীর তো খারাপ হয়ে গেলে একটা ছবির জন্য এত বছর ৪৫ বছর আমি অভিনয় করছি কিন্তু সেটা দুঃখের শেষ থাকবে না ঠিক আছে আমি আবার যদি ছবি তুমি নিশ্চয়ই করবে তখন আমি কাজ করব তো ও একটা ভয়েস মেসেজ দিয়েছে আমি রেখে দিয়েছি সেটাকে যে দিদি আমি নেক্সট ছবি খুব তাড়াতাড়ি আরম্ভ করছি তুমি সার্জারি ফার্জারি যা করার করে নাও এই ছবিটা আর না করতে পারবে না তো এই যে নিউ জেনারেশানে মানে বুমবার মতন কি হবে আমি জানি না কিন্তু এই ছেলেটার মনটা এই যে এদের পেয়ারটা ভীষণ ভালো